আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এসএস বাইক মার্ট থেকে আবার চলে আসলাম কিছু বাইকের কালেকশন নিয়ে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক যদি কিনতে চান তাহলে আমাদের এসএস বাইক মার্টে চলে আসতে পারেন। একদম রিজনেবল প্রাইসে বাইক পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। প্রত্যেকটা বাইক আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা এখানে কিন্তু জোড়া পালসার ছিল, কিন্তু জোড়া পালসার কিন্তু এখন নাই, সেল হয়ে গেছে। একটা পালসার আছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। এই দেখেন, এই বাইকটা দেখেন একদমই ফ্রেশ। মানে এই গাড়িটা হচ্ছে গিয়ে 21 সালে কেনা হয়েছে, 21-এর লাস্টে কেনা হয়েছে যদিও, কিন্তু মডেল পাইছে 20। কিন্তু গাড়িটা দেখেন, এই যে অরিজিনাল চাকা কিন্তু এখনও আছে গাড়ির সাথেটা, কোনো চেঞ্জ হয় না, যা আছে A to Z original. মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো কালার করা নাই, কোথাও কোনো ভাঙাচোরা নাই। পিছনের চাকাটা একদম নতুন, ইঞ্জিন 100% গ্যারান্টি, একটা নাটক খোলা হয় না। যদি প্রমাণ করতে পারেন গাড়ি ফেরত দেওয়া যাবে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা বাইক একদমই নতুনের মতো দেখতে পাচ্ছেন। যদি এই বাইকটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইরে যে ফোন ধরো, ধরে বলো ভিডিও করতেছে ভাই। এটা হচ্ছে আপনার একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আমরা দাম চাচ্ছি 1,05,000 টাকা, কিন্তু আজকে আমাদের এসএস বাইক মার্টের পেজ থেকে যদি আপনি ভিডিও দেখে বাইক নেন, আমাদের নাম্বারে কল করেন, যোগাযোগ করেন যে আপনার পেজে দেখে আসছে, তার জন্য প্রত্যেকটা বাইক একদম যা দাম দেওয়া আছে তা দাম থেকেও অল্প কিছু ডিসকাউন্ট করা হবে এবং সম্মান করা হবে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর আমাদের এসএস বাইক মার্টের ইউটিউব, ফেসবুক সব জায়গায় আমাদের এসএস বাইক মার্টের পেজ আছে। ঢুকলে আমাদের গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি দেখতে পারবেন কি কি গাড়ি আছে আমাদের কাছে। আর আমাদের পেজে যারা এখনও নতুন তারা অবশ্যই পেজটি লাইক দিয়ে অন করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকটা গাড়ি আসার সাথে সাথে পেয়ে যাবেন। এছাড়াও আরও কিন্তু অনেক বাইকের কালেকশন আছে। এই যে দেখেন আপনার জিক্সার এফআই ডিক্স, এটা হচ্ছে গিয়া মডেল 24 পাইছে, কিন্তু এটা কেনা হয়েছে একদম 24 সালের লাস্টের দিন, ডিসেম্বরের 31 তারিখ কেনা হয়েছে এই গাড়িটা, একদমই মানে লাস্টের দিন। যদি একদিন পরে কিন্তু তাহলে এই গাড়িটা পাইতো 25-এর, ঠিক আছে। তারপর আছে ভার্সন 2 আছে, 22-এর নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চাকা থেকে শুরু করে। তারপরে আছে আপনার গ্লামার আছে নাম্বার করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। যারা নাম্বার করা গাড়ি খুঁজছেন, এই যে আছে এসপি আছে 125 নাম্বার করা, 24-এর মডেল, একদম মাঝামাঝি কেনা হয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এছাড়াও আরও কিছু বাইক আছে আমার কাছে, মেট্রো প্লাস আছে, এইচ পাওয়ার আছে, তারপরে আপনার আরটিআর আছে, 2B আছে। আপনারা যদি ফ্রেশ কন্ডিশন বাইক নিতে চান তাহলে ইনশাল্লাহ আমাদের বাইকগুলো নিতে পারেন, আসতে পারেন আমাদের এসএস বাইক মার্টে আসলে পেয়ে যাবেন। আর এই বাইকটা হচ্ছে গিয়ে 98,000 টাকা করে নিতে পারবেন, 98,000 টাকা, 98,000 টাকা, 98,000 টাকা ফিক্সড, ঠিক আছে? আসলে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পারতেছেন একদমই নতুন। তার পাশাপাশি পালসার যদি কেউ নিতে চান সিঙ্গেল ডিস্কের, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, 72 ঘন্টা চালাবেন। যদি কোনো প্রবলেম মনে হয় আসবেন আমাদের কাছে, আমরা আপনার সমাধান সাথে সাথে করে দেবো, ইনস্ট্যান্ট, কোনো দেরি হবে না। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির সাথে চাকা দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে চাকা, 2021-এ রেজিস্ট্রেশন করা, ডিজিটাল মেড স্মার্ট কার্ড। আর আমাদের গাড়িগুলো কিন্তু অনেক সময় বিশেষ করে অনেক গাড়ির ট্যাঙ্কির জং ইস্যু থাকে, প্রত্যেকটা গাড়ির ট্যাঙ্কির জং দেখে একদম একদম নতুনের মতো আছে, দেখে চেক করে নেবেন, কোনো জং মানে হিস্টোরি নাই, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটা নিতে পারবেন 1,45,000 টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার, নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, 2027 সাল পর্যন্ত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশাপাশি মেট্রো, মেট্রো যারা ছোট গাড়ি খুঁজতেছেন আপনার 100 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। মেট্রো আপনার 2021-এর মডেল, 22-এ কেনা হয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 65,000 টাকা। তারপরও আমি আগেও বলছি, যদি আমাদের এসএস বাইক মার্টের পেজ থেকে যদি কেউ আসেন বা ভিডিও দেখে আসেন, বলবেন আমাকে, ইনশাল্লাহ আমি প্রত্যেকটা বাইকই কিছু সম্মান করার চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র 65,000 টাকায় আপনার 21-এর মডেল মেট্রো পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আমাদের কাছে স্ট্রাইকারের জোড়া আছে, মেট্রো প্লাসের জোড়া আছে। এটা হচ্ছে গিয়ে স্ট্রাইকার আপনার 20-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যা আছে কিন্তু অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই সামনের চাকাটা এটাও অরিজিনাল চাকা, পিছনের চাকাটা মোটা লাগানো হয়েছে, এমআরএফ এর চাকাই মোটা চাকা লাগানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙাচোরা ফাটা ফোটা নাই। এটা নিতে পারবেন মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশাপাশি ব্লু কালার আছে, এটা হচ্ছে 20-এর মডেল, 21-এ কেনা হয়েছে, কিন্তু গাড়িটা একদমই ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়ির কালার কিন্তু দেখে মনে হয় যে মাডগার্ডটা লাগাইছে না, গাড়ির সাথে মাডগার্ড অরিজিনাল কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙাচোরা নাই, ফাটা ফোটা নাই। শুধু মাডগার্ড না, আপনি দেখেন পুরো গাড়িটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে। দোনোটা চাকা এমআরএফ এর চাকা লাগানো আছে, মানে এই পালসার বিট লাগানো আছে, দুইটাই একদম নতুন, মানে নেওয়ার পরে আপনাকে কোনো কাজ করতে হবে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি নিতে পারবেন মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন স্ট্রাইকার পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ। তার পাশাপাশি মেট্রো প্লাস আপনার new model, new model LED headlight, আপনার সিবিএস ব্রেক, আপনার দেখেন গাড়িটা একদমই, এই যে সামনের চাকাটা দেখেন, 2023-এর মডেল, 23-এর লাস্টে কেনা হয়েছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনার কোথাও ভাঙাচোরা নাই, ফাটাফোটা নাই। আর এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকায় পেয়ে যাবেন Metro Plus new model LED headlight. আর তার পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে আপনার এসপি 125। আপনার এটা কিন্তু আপনার বর্তমানে রানিং মডেল, এটার পরে আর কোনো এসপির মডেল আসে নাই, একদম লেটেস্টটা এফআই, যেটাকে আমরা বলি এফআই। এই দেখেন চাকাটা, গাড়ির সাথে চাকা, এই গাড়ি মানে নতুনের সাথে কম্পেয়ার করা যায়। আর একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা ঘষা মাজা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হচ্ছে নাম্বার করা আছে, উত্তরা বিআরটি নাম্বার। আপনার যে কোনো গাড়ি, আমার কাছে যেগুলো গাড়ি আছে নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি যে কোনো সময় মালিকানা ট্রান্সফার 100% পসিবল। আপনি এই গাড়িটা নিতে পারবেন, যদি বলেন যে আজকে নেবেন, আজকে মালিকানা ট্রান্সফার করা সম্ভব। কারণ এই গাড়ির মালিকটা হচ্ছে বিআরটির পিছনেই তার বাসা, মানে 1-2 রোড এদিকে বাসা। এটা হচ্ছে গিয়ে 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,50,000 চাচ্ছি, 1,48,000 টাকা। 48,000 টাকা আসলে আরও কিছু সম্মান করবো ইনশাল্লাহ। তার পাশাপাশি এই যে জিক্সার এফআই ডিক্সটা যেটা দেখালাম, এই দেখেন এটা গাড়ির সাথে চাকা যা আছে একদম ফ্রেশ কন্ডিশন, একদম কোথাও কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। 9000 কিলোমিটার চলছে গাড়িটা যদিও, কিন্তু গাড়িটা আসলে চালাইলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশনটা কেমন আছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা ঘষা মাজা নাই, একদম গাড়িটা চালাইলে পানির মতো চলে, মানে কোনো আওয়াজ নাই, কোনো ব্যাড সাউন্ড নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যদি ফ্রেশ কন্ডিশন বাইক নিতে চান তাহলে আমার এই বাইকটি নিতে পারেন। যারা এফআই ডিক্স, বর্তমানে এফআই ডিক্সের চাহিদা অনেক বেশি মার্কেটে অন্য অন্য গাড়ির চাইতে। আর এই বাইকটি নিতে পারবেন মাত্র 2,10,000 টাকা দিচ্ছি আমরাই। এত কমে আসলে এই বাইক পাবেন না, অনেক অন্য অন্য শোরুমে পাবেন না। এসএস বাইক মার্টই দিচ্ছে 2,10,000 টাকায় পেয়ে যাবেন আমাদের এই এফআই ডিক্সটা পেয়ে যাবেন। তার সাথে সাথেই আপনার পালসার এফজেডএস ভার্সন 2 দেখেন, এটা কিন্তু সামনের চাকা ময়লা লাগানো আছে যদিও বোঝা যায় না, কিন্তু চাকা কিন্তু অরিজিনাল চাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। 2 বছরের নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটাও মালিকানা এনি টাইম সম্ভব। আপনি দেখেন পিছনের চাকাটা কিন্তু মোটা লাগানো আছে, মানে C8-এর চাকা, মোটা চাকা লাগানো আছে। গাড়ি ইঞ্জিন 100% আনটাচ, খোলা হয় না এখনো, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 1,80,000 টাকা।
85,000 টাকা চাচ্ছি, 1,80,000 টাকা হলে এই বাইকটি নিতে পারবেন একদম ফ্রেশ। এই বাইকটা যদি পলিশ করা হয় এই বাইকটা চিনবেন না আপনারা, আইসে দেখবেন যে একদম ফ্রেশ কন্ডিশন আছে। তার পাশাপাশি নাম্বার করা যাদের বাজেট অল্প তারা গ্লামার গাড়িগুলো আসলে চালায় অনেক মজা, এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আপনার 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন, প্রথম মালিক, স্মার্ট কার্ড করা আছে। এই দেখেন পিছনের চাকাটা দেখেন, মানে নেওয়ার পরে এসব গাড়ি কোনো কাজ করতে হবে না, আমার এখান থেকে যেই গাড়িগুলো নেবেন একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা নিতে পারবেন মাত্র 82,000 টাকা, মাত্র 82,000 টাকা হলে আপনি হিরো গ্লামার এটা নিতে পারবেন, 125 সিসি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করলাম এবং আরও কিছু বাইক আছে আমার কাছে যেগুলো আমার মানে পার্কিংয়ে আছে। আপনার RTR 2B আছে, মেট্রো প্লাস, যারা বাজেট কম আমার কাছে মেট্রো প্লাস আছে, যারা বাজেট কম নাম্বার করা মাত্র 82,000 টাকা হলে মেট্রো প্লাস নাম্বার করা নিতে পারবেন। 60,000 টাকা হলে একটা এইচ পাওয়ার আছে 110 সিসি 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, একদম নতুন গাড়ি। যারা মানে কম বাজেটে নিতে চাচ্ছেন নতুন গাড়ি তারা আমার কাছে নিতে পারেন, মাত্র 60,000 টাকা একটা এইচ পাওয়ার আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর আমাদের এই বাইকগুলো নিতে হলে আপনাকে আসতে হবে মিরপুর 1 নম্বর মাজার রোড, দ্বিতীয় কলোনি, পুরা গার্মেন্টস সংলগ্ন একদম মেন রোডে। মেন রোডে আমাদের এসএস বাইক মার্ট, আসলে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা অবশ্যই আসবেন, কারণ ফ্রেশ কন্ডিশন বাইক নিতে হলে আমার কাছে আসবেন, কারণ আমার কাছে যা আছে একদম অথেন্টিক গাড়ি আছে এবং সবগুলো ফ্রেশ কন্ডিশন বাইক আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি আপনাদের। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব, আমাদের এসএস বাইক মার্টের পেজ আছে, আপনি পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।